হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম কমলা, নিম, এলোভেরা সাবান তৈরি করে দেখাবো Goat MiIk soap দিয়ে। তো এটা মুখের জন্য কতটা উপকার সব কিছু আজকের ভিডিওতে বিস্তারিত বলবো। অবশ্যই পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ না করে। তো প্রথমে আমরা এলোভেরার মাথাটা কেটে হলুদ রসটা দুই ঘন্টা আগে বের করে নিয়েছি। বের করে এলোভেরাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই মাথাটা এক ঘন্টা আগে কেটে কষটা ফেলে দিবেন, হলুদ কষটা। অবশ্যই হলুদ কষটা ফেলে দিতে হবে, না হলে কিন্তু স্কিনের জন্য অনেক ক্ষতি করবে এই কষটা যদি না ফালান। তো অবশ্যই এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নেবেন। তো এলোভেরা আমাদের অনেক স্কিনের জন্য অনেক ভালো, চুলের জন্য অনেক ভালো। তো আপনারা এই এলোভেরা এটা মুখের আপনার ছোপ ছোপ দাগ দূর করে, মুখকে টান টান করে, মুখকে চকচক করতে সাহায্য করে। তো এটা কালো দাগ দূর করে, স্কিনটাকে একদম ব্রাইট করে ভিতর থেকে। তো এখানে আমি এলোভেরা বেশি নিয়েছি কারণ আমি এখানে অনেকগুলো সাবান তৈরি করব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এলোভেরা নিয়ে নেবেন। অবশ্যই মাথা রাখবেন, আপনি যতটুক সাবান তৈরি করবেন তার অর্ধেক কিন্তু বিভিন্ন জিনিসগুলো দিয়ে নেবেন, তার বেশি কিন্তু দেওয়া যাবে না। যেমন আপনি যদি এক কেজি সাবান তৈরি করেন তাহলে আধা কেজির মতো আপনি সব আইটেম দিতে হবে বা তার থেকে একটু কম আইটেম দিবেন, তাহলে জিনিসটা পারফেক্ট হবে। আর যদি আপনি অতিরিক্ত দিয়ে ফেলেন, আপনার সাবান থেকেও বেশি যদি আপনি অন্যান্য জিনিস বেশি দিয়ে ফেলেন, অবশ্যই এটা নরম হয়ে থাকবে, শক্ত হবে না। তো অবশ্যই এটা মাথায় রাখবেন। তো আমি কিন্তু সবগুলো এখানে মেপে মেপে কিন্তু এই কাজগুলো করতেছি। তো আপনারা অল্প থাকলে অল্প করবেন। তো এখানে এলোভেরাটা পানি ছাড়াই কিন্তু আমাদের ব্লেন্ড করে নিতে হবে। তো আমি ব্লেন্ড করে নিয়েছি, এখন ছেঁকে নেওয়ার পালা। তো ছেঁকে নেব। এরপর আমরা নিয়েছি নিম পাতা রস। তো এখানে আমার এই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তার জন্য দুঃখিত। তো এখানে অল্প পরিমাণে আমরা নিম পাতা নিয়ে ব্লেন্ড করে নিয়েছি, অল্প পরিমাণে পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, বেশি পানি দেওয়া যাবে না। তো এটা শুধু রসটা আমরা নিয়ে নেব। নিম আমাদের অনেক উপকার মুখের জন্য, যেমন মুখের ব্রণ দূর করে, মুখের যে অ্যালার্জি সমস্যা দূর করে, মুখের দাগ দূর করে, আপনার যে কোনো ছোট ছোট ছোপ ছোপ দাগ দূর করতে সাহায্য করে, স্কিনটাকে ভিতর থেকে একদম ব্রাইট করতে সাহায্য করে এই নিম পাতার রস। তো যাদের অ্যালার্জি তারা কিন্তু এলোভেরার জেলটা স্কিপ করতে পারেন।
তো এখন আমরা নিয়ে নেব কমলার খোসা। তো কমলার খোসা আপনার মুখ ভিতর থেকে উজ্জ্বল করতে সাহায্য করে, টান টান করতে সাহায্য করে, ভিতর থেকে উজ্জ্বল করবে এবং স্কিনটাকে ফর্সা করবে। আপনার কমলার খোসার রস আমাদের মুখের জন্য অনেক উপকার। আপনি এটা চাইলে সিরাম হিসেবে ব্যবহার করতে পারেন, শুধু কমলার খোসাটা রস বের করে। তো স্কিনের যে কোনো দাগ দূর করতে সাহায্য করবে, ছোট ছোট ছোপ ছোপ দাগ দূর করতে সাহায্য করবে, বয়সের চাপ দূর, বয়সের চাপ, মুখের যে বয়সের চাপ পড়ে সেটা দূর করতে সাহায্য করবে। এটি চোখের নিচের কালো দাগ দূর করতে সাহায্য করে। এটার এই কমলার খোসাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। তো ভিটামিন সি আমাদের মুখের জন্য অনেক উপকার। এখন আমরা কমলার খোসাটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তো যারা এই সাবানটি অর্ডার করতে চান আমাদের পেজে অর্ডার করতে পারেন, ফাতেমা ফ্যাশন আমাদের পেজের নাম। তো আমি লিখে দেব ডেসক্রিপশন বক্সে, চেক করে নেবেন। তো এরপর এটাকে অল্প পরিমাণে পানি দিয়ে আমরা ব্লেন্ড করে নেব। বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, অল্প পরিমাণে পানি দিয়ে আমরা এটাকে ব্লেন্ড করে নেব। তো এটা আমাদের ব্লেন্ড করা শেষ। এখন আমরা এটাকে ছেঁকে নেব ভালোভাবে। আমাদের এটা ছেঁকে নেওয়া শেষ। এই তো নিমের রস আর কমলার খোসার রস একসাথে আমরা মিক্স করে নেব, পরবর্তীতে দেখাবো। তো এখন আমরা Goat MiIk soap কেটে নেব। তো এখানে আমরা প্রায় দেড় কেজির মতো Goat MiIk soap নিয়েছি। তো আমি এখানে অনেকগুলো তৈরি করব, আপনারা যতটুকু তৈরি করবেন ততটুকু কিন্তু সবগুলো জিনিস নিয়ে নেবেন, তার অর্ধেক। এটা অবশ্যই মাথায় রাখবেন, বেশি দেওয়া যাবে না। আপনার সাবান এক কেজি হলে আপনি আধা কেজি থেকে কম বা আধা কেজি পরিমাণ আপনি বিভিন্ন আইটেম দিতে পারেন, মিক্স করতে পারেন। তার বেশি কিন্তু একটু দেওয়া যাবে না, তাহলে কিন্তু সাবানটা বেশি দিলে কিন্তু সাবানটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো Goat MiIk soap হচ্ছে ছাগলের দুধের তৈরি। তো ছাগলের দুধের তৈরি মুখের জন্য অনেক উপকার, স্কিনটাকে ভিতর থেকে উজ্জ্বল করতে সাহায্য করে, বয়সের চাপ দূর করতে সাহায্য করে, মুখের যে কোনো দাগ দূর করতে সাহায্য করে। এটি আপনার ত্বকটাকে একদম মসৃণ করবে। তো এই এখানে আমি Goat MiIk soap নিয়েছি, আপনার চাইলে যে কোনো সোপ ইউজ করতে পারেন, যেমন গ্লিসারিন সোপ ইউজ করতে পারেন। তো আমি Goat MiIk সোপটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, এটার অনেক উপকার, তার জন্য আমি এটাই ব্যবহার করি। তো এটা আমি নিজের জন্য তৈরি করি, আপুদের জন্য তৈরি করি।
তো এটা আমরা কেটে নিয়েছি ছোট ছোট করে। এখন আমরা পাতিলে এটাকে নিয়ে নিতেছি। এরপর আমরা একটা পাইপেনে গরম পানি নিয়েছি। তো এরপর পাতিলটা এরকম পানির উপর রেখে আমরা এই Goat MiIk সোপটাকে প্রথমে গলে নিতে হবে, তারপর একটার পর একটা আইটেম দিতে হবে। তো এখানে আমি আরও কিছু অ্যাড করেছি, তো সেটা ভিডিওতে দেখিয়ে দেব। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনে অল ক্লিক করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমরা এলোভেরা জেলটি একদম সবগুলো দিয়ে নেব আস্তে আস্তে। তো এখানে আমরা প্রথমে মিশিয়ে নেব। তো এটা মিশতে চায় না, তার জন্য আমি এখানে ঢালের ঘুটনি যেটা ওটা ব্যবহার করেছি মিশিয়ে নেওয়ার জন্য। এলোভেরা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমরা কমলার রস আর নিমের রসটা মিক্সচার করে দিয়েছি। এখানে চাউলের গুঁড়ো দিয়েছি দশ চামচের মতো। তো এখানে আমরা হলুদ মিশিয়ে নেব। তো চাউলের গুঁড়া মুখের জন্য অনেক ভালো, যেমন মুখকে ভিতর থেকে উজ্জ্বল করতে সাহায্য করে, মুখের ছোট ছোট যে গর্তগুলো থাকে সেটা দূর করতে সাহায্য করে, গ্লাস স্কিন করতে সাহায্য করে। তো আপনারা কিন্তু একটা সাবানে সব ধরনের জিনিস পেয়ে যাবেন। তো এখানে আমরা হলুদও ব্যবহার করেছি, তো হলুদও মুখের দাগ দূর করতে অনেক সাহায্য করে।
আমাদের সাবান তৈরি করা হয়ে গেছে। এখন আমরা সাবানের একটা মোট নিয়েছি। যাদের কাছে এই সাবানের মোটগুলো নেই তারা যে কোনো এক বক্সে দিয়ে তৈরি করে নিতে পারেন ছোট ছোট বক্সের মাধ্যমে। তো এভাবে আমরা এটাকে রেখে দেব, দুই থেকে তিন ঘন্টার পর ফিরে আসতেছি। তো এখানে আমরা যে ফেনা ফেনা হয়ে হয়ে রয়েছে সেটা আমরা চামচের মাধ্যমে উঠিয়ে নেব। দেখতে না হলে ভালো লাগবে না, তার জন্য আমি উঠিয়ে নেব। এই তো আমরা তিন ঘন্টা পর ফিরে এসেছি। তো আমার এটা একদম শক্ত হয়ে গিয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।